একদিবসীয় মহিলা বিশ্বকাপের আগে ভারতীয় শিবিরে সাফল্যের ঝিলিক। আইসিসির র্যাঙ্কিং তালিকার পর এবার শত রানের বিশ্ব রেকর্ড ভারতীয় ওপেনার স্মৃতি মান্দানার। চব্বিশ ঘন্টা আগে মহিলাদের একদিবসীয় ক্রিকেটের র্যাঙ্কিং তালিকায় উঠে এসেছিলেন ভারতীয় দলের ওপেনার। সাতশো পঁয়ত্রিশ পয়েন্ট নিয়ে দখল করেছিলেন শীর্ষস্থান। চব্বিশ ঘন্টার মধ্যেই আরও একবার নজির তৈরি করলেন ভারতীয় ওপেনার স্মৃতি মান্দানা। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে দ্বিতীয় একদিনের ম্যাচে দ্রুততম শতরান করলেন এই ওপেনার, স্পর্শ করলেন নূতন বিশ্ব রেকর্ড। বিশ্বের তৃতীয় ব্যাটসম্যান হিসেবে দ্রুত শতরানের রেকর্ড করলেন স্মৃতি মান্দানা। সাতাত্তর বলে শতরান হাঁকিয়েছেন তিনি। তবে ইনিংসের শেষ পর্যন্ত একানব্বই বলে একশো চোদ্দ রানে মান্দানাকে ফিরতে হয়েছে সাজঘরে। দ্রুততম এই ইনিংসে ছিল চোদ্দটি চার এবং চারটি ছয়। শুধু তাই নয়, দ্রুততম ওপেনার হিসেবেও তৃতীয় শতরানকারিণী হলেন বিশ্ব ক্রিকেটে। মোট বারোটি শতরান করে নিউজিল্যান্ডের সুজি ব্যাটস এবং ইংল্যান্ডের টমি বিউম্যান ছিলেন শীর্ষস্থানে। এবার তাদের সাথেই নিজেকে সামিল করলেন ভারতীয় দলের এই ওপেনার। এর পাশাপাশি এক ক্যালেন্ডারে তেরোটি ম্যাচে আটশো তিন রান করে সর্বোচ্চ রানের রেকর্ড গড়লেন স্মৃতি মান্দানা, যার মধ্যে ছিল তিনটি শতরান এবং চারটি অর্ধ শতরান, যার কারণে স্মৃতি মান্দানা ভেঙে দিলেন ভারতের দীপ্তি শর্মার পুরনো রেকর্ড। সবে মিলিয়ে ঘরের মাটিতে আসন্ন মহিলাদের বিশ্বকাপ ক্রিকেট প্রতিযোগিতার আগেই অনেকটাই নতুন রেকর্ড গড়ার ট্র্যাকে রয়েছেন ভারতের opener Smriti Mandhana. Bureau report, News Vanguard.